আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের নিজেদের একটি ট্রান্সফরমার তৈরি করা এবং অন্যদিকে ভিন্ন কোম্পানির আপনার একটি ট্রান্সফরমার আছে, তো এটি ব্যাটারি চার্জারের জন্য ব্যবহার করা হয়েছিল। তো ট্রান্সফরমারটি সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আমার ট্রান্সফরমারগুলো যে হেভি ভালো সেটাও না, কিন্তু যথেষ্ট পরিমাণ মার্কেটে এসছে, আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার ভালো দেওয়ার চেষ্টা করি। তো এখানে যে তারের গ্যাস নাম্বারগুলো ব্যবহার করা হয়েছে প্রায় তেইশ নাম্বার অথবা বাইশ নাম্বার তারের গ্যাস ব্যবহার করছে আপনার আউটপুটে। তো মার্কেটে এগুলো আপনার সেভেন এম্পিয়ার অথবা সিক্স এম্পিয়ার বলে বিক্রি করতেছে। অনেকেই আবার আমাদের হোয়াটসঅ্যাপে কমপ্লেন করে যে মার্কেটে ট্রান্সফরমারগুলোতে আপনার সঠিক চার্জ হয় না এবং কিছু দূর চার্জ হয়, কিছুদিন যাওয়ার পর আপনার ট্রান্সফরমার কয়েল জ্বলে যায়। তো কয়েল জ্বলে যাওয়ার কারণ, মূল কারণ হচ্ছে যে আপনার ট্রান্সফরমারতে আপনার যে, আর আমরা যে কোরগুলো ব্যবহার করতেছি হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলোই ব্যবহার করতেছি। তো আমরা সম্পূর্ণ ট্রান্সফরমার আমরা এই মেশিনের দ্বারাতে আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার লেয়ার বাই লেয়ার তৈরি করতেছি। আগের চেয়ে এখন আমাদের ট্রান্সফরমার কোয়ালিটি আর একটু বেটার, যেহেতু আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার লেয়ার বাই লেয়ার তৈরি করতেছি।
এখন বর্তমানে আমরা এই মেশিনটি দিয়ে প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করতেছি লেয়ার বাই লেয়ার। আর আমাদের কোরগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলাই ব্যবহার করি। আর এখানে দেখতে পাচ্ছেন মার্কেটে যে কিনা আপনার ট্রান্সফরমার কোরগুলো খুবই লো কোয়ালিটি কোর, এগুলো কোর আমরা স্ক্র্যাপে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেজি বিক্রি করি। তো কোরের মানগুলো খুবই দেখতে পাচ্ছেন বিশ্রী। তো এগুলো কোর দিয়ে আমরা মূলত ট্রান্সফরমার তৈরি করি না, এগুলো শিটে আপনার একদম বাজে শিটের কোরগুলো এগুলো এখন। আর আমাদের প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোরগুলোই ব্যবহার করি। তো এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কোরগুলো খুবই নিখুঁত ফিনিশিং কোরগুলোই ব্যবহার করি।
হয়তো মার্কেটে আমাদের ট্রান্সফরমার দামটা আপনি মিলাতে পারবেন না, তবু আমরা যথেষ্ট পরিমাণ যেহেতু এই ট্রান্সফরমারগুলো প্রত্যেকটি আমি নিজে তৈরি করি, সেক্ষেত্রে রেটটা যতটুকু কম রাখা যায় সেক্ষেত্রে আমরা কম রাখার চেষ্টা করি। আর এখানে আমরা পিওর তামা দিয়ে তৈরি করি প্রত্যেকটি ট্রান্সফরমার, আর ববিনগুলো আমরা ফাইবার ববিনগুলো ব্যবহার করি। তা আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো এরকম ট্রান্সফরমার, ব্যাটারি চার্জার অথবা অ্যাম্পলিফায়ারের জন্য ট্রান্সফরমার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের কাছে আপনার ছয় চ্যানেল আট চ্যানেলে মিক্সার যারা আছে আপনার এই মিক্সারের ট্রান্সফরমারগুলো আপনার পাবেন সতেরো জিরো সতেরো, এবং কি আপনার লাইন ট্রান্সফরমারগুলো আমাদের থেকে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।